বদমাশ কেন তুই এত?
Hello everyone, good morning, welcome back to my channel Indu's vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো এই জন্যে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি অনেক ভালো লাগবে। এই দেখো আমি ছাদে যাচ্ছি জামা কাপড় মেলে দিয়ে আসতে। আমার কিন্তু স্নান হয়ে গেছে দেখে মনে হচ্ছে না, কারণ মাথা টাথা কিছু ঠিক করে আর কি আঁচড়াইনি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি অনেক ভালো লাগবে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে। চলো তো গাইস, চলো রেডি হয়ে নেওয়া যাক। এবার আমি মোটামুটি একটু হালকা ধরনের মেকআপ করব, তো তারপরে মেকআপ করে তোমাদের সাথে আবার আসছি। তো এই দেখো আমার মেকআপ কমপ্লিট। মেকআপ মানে হালকা একটু মেকআপ করে নিয়েছি অনেক সকালবেলা, তো দশটার সময়, তখন দশটা পাঁচ দশটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম আমরা। তো দেখো সোয়েটারও পরে নিয়েছি, আর এখানে আমার শাশুড়ি মা ছাতুগুলো রেখেছিলো, আমরা একেবারে একটু একটু খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এবার আমরা বেরোবো। দেখো চাদর টাদর মুড়ে দিয়ে নিয়েছি, এবার হেলমেট পরবো, মানে বাইকে যাবো যেহেতু, মাম্মামকেও রেডি করে দিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়বো।
বন্ধুরা
তো এই দেখো এবার একটু সিগন্যালে দাঁড়িয়েছিলাম, তো ভালো করে ভিডিও করতে পারছিলাম না, একটু একটু তোমাদের দেখাচ্ছিলাম। এটা হচ্ছে একদম ইকো পার্কের সামনে একটা সিগন্যাল, মানে ইকো পার্ক থেকে মোটামুটি পাঁচ মিনিট পাঁচ মিনিটও লাগে না আর কি যেখানে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি দাঁড়াও তোমাদেরকে বলেই দিচ্ছি। আমি যাচ্ছিলাম আমার ননদের বাড়ি। আমার ননদের যেমনটা তোমরা তোমাদেরকে দেখিয়েছিলাম তেঘরিয়াতে একটা বাড়ি আছে, তো আরেকটা বাড়ি আছে অন্য, যেখানে শ্বশুর শাশুড়ি থাকে, ওখানে বাড়ি আছে। ওই বাড়িতে পুজো হবে, সত্যনারায়ণ পুজো, তো সেই জন্যই আমরা যাচ্ছিলাম। তো এই যে ইকো পার্ক থেকে বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তা আর কি। আর এখন আমরা পৌঁছেও গিয়েছি। আর এই দেখো এই বাড়িতে, মানে এইটা এই তো এটাই বাড়ি। এবার ঢুকবো আমরা সবাই ওপরে ওপরে একদম চারতলার মাথায় পুজো হচ্ছিলো। আর আমরা, আমি আর মাম্মাম যাচ্ছিলাম তখন, ও আমার বর আমাকে নামিয়ে দিয়ে ও চলে গিয়েছিলো আবার অফিসে, তারপরে আবার এসেছিলো। এই তো এবার পেখম আর গুনগুনকে আমি খাইয়ে দেবো, তাই তো? তো এই দেখো বন্ধুরা, আমরা মানে আমি হচ্ছে ওই দুটো মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু দিদিভাই ব্যস্ত ওই জন্য আমি খাইয়ে দিচ্ছিলাম। এবার ওদেরকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেবো একটু টিফিন, সকাল সকালই টিফিন করে নিচ্ছি। আর বাড়ির বাড়ি বেশিরভাগই তো সবাই উপোসই আছে। তো এই দেখো বন্ধুরা, এই তো দিদিভাইয়ের ঘরে এসে এবার দিদিভাই বলছে আমাকে শাড়িটা পরিয়ে দে, তাই জন্য আমি শাড়ির প্লেটগুলো করে নিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আগে প্লেটগুলো করে নিলে না শাড়ি পরাতে সুবিধা হয়। তো আট পরে করে শাড়ি পরবে বলে ওই জন্যই আমি আসলে সকাল সকাল গিয়েছিলাম, যাতে শাড়ি পরানোর অসুবিধা না হয়, মানে আমি গিয়ে পরিয়ে দিতে পারি।
মানে আট পড়ো করে শাড়িটা দিদিভাই একা একা পরতে পারে না, এই জন্যে। আর এই দেখো বাচ্চাগুলো সব সময় ডিস্টার্ব করছে। আর এখানে আমি মোবাইলটা রেখেছি, দেখো স্যানিটাইজার, তারপরে হচ্ছে আরও কি পারফিউম এসব নিয়ে নষ্ট করছিল। তো আসলে ওদের বাড়িতে মানে তিনতলার ওপরে নতুন করে ঘর করা হয়েছে, আর আবার ওপরে চারতলায় ঠাকুর ঘর করা হয়েছে, এই জন্য ওই ঠাকুর ঘরেই উদ্বোধনের জন্য পুজো ছিল।
বদমাস কেন তুই এত?
হুম।
দাঁড়া আমি বসি।
এত বদমাশ কেন তুই?
আমি আমি কি দাবি? দাবি। হ্যাঁ, দাঁড়া এখানে আগে।
তার এইদিকে দেখো আমার শাশুড়িমারা, শাশুড়িমা পরে এসেছিলো, আর এসে দেখো আমাকে খাইয়ে দিচ্ছিলো। মানে আমি আসলে সকালবেলা ওদের খাওয়াতে খাওয়াতে দুটো খেয়েছিলাম, তারপর ওরা যখন খাচ্ছিলো একটু খিদে পাচ্ছিলো, তা মা বলে যে তুই তুই একটু খা, আয় খেয়ে খাইয়ে দিই। আমি বলছিলাম যে খাবো না, খাবো না, তো জোর করেই বলে যে দুটো খেয়ে নে, আমি দিচ্ছি। তারপরে ওই জন্য খাচ্ছিলাম ওখানে বসে বসে। আর এখানে দেখো সব লোকজন বসে আছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলেছিলাম আর অনেক মজা করেছিলাম, ভিডিও করেছিলাম আমরা তিনজনে মিলে, যেগুলো ছাড়া হয়নি। তো অনেক রিলসও করেছিলাম, তো বেশ মজাই হয়েছিল পুজোর দিনটা।
প্রাপ্তিকে আনতে গেছে।
তো দেখো এখানে সব আত্মীয় স্বজনের প্রায় খাওয়া হয়ে গেছে, বাড়ির কজন বাকি ছিলাম আমরা শুধু। তারপরে আমি গিয়ে এবার খেতে বসে পড়েছিলাম, ও অফিস থেকেও চলে গিয়েছিলো। তারপরে খেতে বসে পড়েছিলাম, মোটামুটি আমাদের চারটে সাড়ে তিনটে চারটে বেজে গিয়েছিলো। আর মাম্মামও খেতে চাইছিল না একদমই, মানে খেলার নেশাতে না খাওয়া দাওয়া সব উঠে গেছে। তারপরে দেখো এই যে খাবার থালাও দিয়ে দিয়েছে। এইবার মেনুতে ছিল নিরামিষ, যেহেতু পুজো সেহেতু নিরামিষই আইটেম ছিল। ডাল, আলু ভাজা, পনির, তারপর এঁচোড়, এগুলোই ছিল, মিষ্টি চাটনি, পাঁপড়, পায়েস। তারপরে দেখো এখানে বসে বসে সবাই মিলে গল্প করছিলাম ঘরে। আর সবাই তো বাড়ির লোকেরা সবাই মতন ব্যস্ত ছিল কাজে, আমিও একটু একটু ঘুরছিলাম ফিরছিলাম, সবার সাথে কথা বলছিলাম, আবার এসে বসেও ছিলাম, একটু গল্প টল্প করছিলাম। আর এর মাঝখানে আমাদের কত রিলসও বানানো হয়ে গেছিলো জানো তো। আর না শাড়ি টাড়ি পরে না অস্বস্তি লাগছিলো যে কখন মনে হচ্ছিলো কখন বাড়ি যাবো, কখন শাড়ি টাড়িগুলো চেঞ্জ করবো। আর এটা হচ্ছে আমার আমাদের প্রাপ্তি, মানে আমার ননদের বড় মেয়ে ভিডিও করে দিয়েছিলো, মানে একটু ভিডিও করে দে না। তো স্কুল থেকে এসেই দেখো আমাকে একটুখানি ভিডিও করে দিল। আর মাম্মাম তো নিজেদের মতন নিজের মতন ব্যস্ত, শুধু খেলা আর খেলা, মাম্মাম আর আমার ননদের ছোটো মেয়ে। তো যেটুকু পেরেছি দিনটা তোমাদের জন্য ধরে রেখেছিলাম। এই দেখো আমাদের ক্যাব বুক করা হয়ে গেছে, এবার করে বাড়ি চলে যাচ্ছি। রাত্রি তখন আটটা বাজছিল। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর দেখা হবে এবার নেক্সট ব্লগে। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এখন টাটা।